এই গরমের মধ্যে খাওয়া দাওয়ার মজা নিতে পারি আর না পারি, কিন্তু ঘুমের মজাটা আমরা ঠিকই নিতেছি। কেননা এখন কিন্তু ছেলের স্কুল বন্ধ, সকালে ওঠার কোনো ঝামেলা নাই, তো ইচ্ছা মতো ঘুমাইতেছি যতই দেখ গরম। এই যে দেখেন আজকে একদম এই মাত্র ঘুম থেকে উঠে উঠানটাকে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর উঠানটাকে ঝাড়ু দিলাম। আর দেখেন উঠানো কত রোদ চলে আসছে, মানে সব কিছু বদ্ধ পেয়ে যে এত ঘুমাইতাছি, এদিকে কিন্তু মানে উঠানের মধ্যে রোদ চলে আসে, আমার কোনো হুঁশই নাই। প্রতিদিন সকালে উঠে আমি উঠানটাকে আগে ঝাড়ু দিই, কেননা না হলে পরে রোদ চলে আসে, উঠানটাকে ঝাড়ু দিতে মানে অনেকটাই কষ্ট হয়ে যায় রোদের মধ্যে ঝাড়ু দিলে। অনেক বড় উঠান, তো আজকেও ওই যে উঠে প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে উঠানটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর ঘুম থেকে কয়দিন ধরে একটু দেরি করেই উঠতেছি, আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, আজকে একটু বেশি রোদ উঠে গেছে। কেননা এখন তো আর ছেলের স্কুল নাই, সকালে ওঠার তেমন ঝামেলা নাই, হাজব্যান্ডও কিছু বলে না, তো ইচ্ছা মতো ঘুমাইতাছি। খাওয়া দাওয়ার মজা তো আর নিতে পারতেছি না, এই গরমের জন্য কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু ঘুমাইতাছি ইচ্ছা মতো করে। আর ঘুমাইতেও আছি, আর ঘুমাইতে গেলেও একটা অসুবিধা আছে, কেননা আমাদের এখানে কিন্তু লাইনের ভোল্টেজটা তেমন ভালো না, তো ঘুমাইতে গেলে এই একটা অসুবিধা, লাইনটা মানে তেমন ভালো, ফ্যানটা তেমন ভালো ঘুরে না। যদি লাইনটা একটু ভালো হইতো তাহলে কিন্তু একদম বিন্দাস, কি মজাই না হইতো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, অনেক কথাই বলে ফেললাম, আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গরম একলা কেন এনজয় করব, আপনাদেরকেও সাথে নিয়ে এনজয় করব, কি করব না করব সবই আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ দেরি না করে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলেন, না হলে আবার পরে ভুলে যাবেন। তো এদিকে কিন্তু আমি সকালে নাস্তা পানি খেয়ে হাজব্যান্ড কিন্তু দোকানে চলে গেছে, আর আমি ঘরের যা যা কাজ কাম আছে এগুলো এখন করে নিব। এত গরমের মধ্যে কিচ্ছু কাজই করতে মন চায় না, তারপরও যেহেতু একলা একলা মানুষ তো সব কাজ নিজে হাতে নিজেকেই করতে হয়, তো করতেই হবে। তো এখানে কিন্তু আমি আমার একটা গরু আছে সেটাকে খাবার দাবার দিয়ে চলে আসলাম, বাসনগুলো নিয়ে ধুয়ে নিব। কেননা আজকে এত পরিমাণ রোদ উঠছে যে গরুটাকে বাইরে নেওয়াই যাবে না, আর বাইরে নেওয়ার মতন তেমন জায়গাও নাই, কেননা চারিদিক দিয়ে এখন রোয়া লাগাইতেছে। তো এখন কিন্তু রোয়া ধানের লাগানোর সময়, তো রোয়া ধান লাগাইতেছে, সব ক্ষেত কলা সব এখন মানে ভর্তি হয়ে আছে, আমাদের এখানে আর জায়গা নাই। তো এখন থেকে গরুটাকে ঘরেই রাখতে হবে, খের পানি কুড়া এগুলো খাইয়ে। আর আজকে অনেক রোদ উঠেছে, তার জন্য গরু একদমই বাহিরে নেই নাই। তো এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। তো বাসনগুলো ধুয়ে একেবারে রান্নাটাও করে ফেলবো, যেহেতু সকালে শুধুমাত্র চা খাওয়া হয়েছে, তো রান্নাটাও করে ফেলবো, একটু মানে জলদি করেই রান্না করে ফেলি। সকালে শুধু চা খাইছি, আর হাজব্যান্ড কিন্তু রাতের ভাত খেয়ে গেছে দোকানে, কেননা সে কিন্তু চা খাবে না এত গরমের মধ্যে বলতেছে। আর চা দিলেও এক কাপ চা দিলে সে 2-3 চুমুক দিয়ে চাটা রেখে দেয়, তেমন চা খেতে সে পছন্দ করে না। কিন্তু আমি আর ছেলে দুইজনে চা নাস্তা খেয়েই এক দুপুর কাটিয়ে দেই। তো এদিকে আমি ভাতটা হয়ে গেছে, আর আজকে রান্না হবে কুমড়া দিয়ে মাছ রান্না করব। আর বেশি কিছু রান্না করব না, শুধু কুমড়ো দিয়ে মাছটাই রান্না করব। কেননা রাত্রের বেলা আমি ডাল রান্না করেছিলাম সেগুলো রয়েছে, আর ইসা মাছের শুটকি রাঁধছিলাম সেগুলোও আছে। তো সেগুলো দিয়েই খাবার দাবার দিয়ে দিছি ওদেরকে, আমি এখন খাই নাই। এই যে আমি এখন খাচ্ছি, কেননা ওরা যখন খাচ্ছিল তখন কিন্তু আমি গোসল করি নাই, তার জন্য আমি গোসল করতে চলে গিয়েছিলাম ওদেরকে খাবার দিয়ে। তো এদিকে আমি খাচ্ছি এখন এসে, আর আমার হাজব্যান্ড এই যে দেখেন দোকানে চলে যাচ্ছে আবারও দুপুরে খাবার দাবার করে। আর আজকে দুপুরে খাবার দাবার করে আর ঘুমাই নাই, কেননা আমি আগে একবার একটু সময় শুয়েছিলাম, তো এখন আর ঘুমাই নাই। দুপুরের খাবার দাবার করে সোজা বিকালের কাজে লেগে গেলাম। তো আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব, মানে ঘরটা একদম ভালো ভালো হয়ে গেছে। তো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে বারান্দা যা যা আছে সব কিছুই ঝাড়ু টাড়ু দিয়ে নিব। আর দেখেন এখন বারান্দাটা দেখতে কত ভালো লাগতেছে, কেননা ওই দিনকে লেপে দিয়েছিলাম, এখন একদম শুকিয়ে সুন্দর হয়ে গেছে। আরেকদিন আবারও লেপবো। আর এই যে বিকালবেলা গরুটাকে নিয়ে আসলাম, এখানে বেঁধে রাখবো। এখন কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তো গরুটাকে এখানে বেঁধে খাবার দিয়ে দিব আবারও। আর ভিডিওটাও আর আমি বেশি লম্বা করব না, এই ভিতরেই থাকবে। আপনাদের কাছে কেমন লাগছে মতামত কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই।